হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকেই দেখেছেন বর্তমানে কিন্তু ফেসবুকে এই ধরনের Poll পোস্ট খুবই জনপ্রিয়, আর মানুষ এই ধরনের Poll পোস্ট করে কিন্তু ফেসবুকে তাদের প্রোফাইল অথবা পেজগুলোকে কিন্তু খুব সহজেই দ্রুত গ্রো করে নিচ্ছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত ফেসবুকে এই ধরনের Poll পোস্ট করতে না পারেন, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা ফেসবুকে এই ধরনের Poll পোস্ট করতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই ভিডিওটি facebook থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের facebook পেজটিকে ফলো করে দিবেন, আর যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এর জন্য সর্বপ্রথম আপনি আপনার ফেসবুকে চলে আসবেন, তারপর আপনি এখান থেকে যে কোনো একটা গ্রুপ সিলেক্ট করে নেবেন, আপনি যে গ্রুপটাতে এখন পোস্ট করতে চান। তো আমি এখান থেকে এই গ্রুপটাকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে আপনি দেখতে পারবেন নিচে পুল বলে একটা অপশন দেওয়া রয়েছে, আপনার এখান থেকে এই পুল অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আস্ক এ কোশ্চেন, তো আপনার এখানে আপনার প্রশ্নটিকে লিখে দিবেন। ধরেন আমি এখানে লিখে দিলাম, তো ধরেন আমি এখানে লিখে দিলাম আপনি কি চান ডক্টর ইউনূস আরও পাঁচ বছর ক্ষমতায় থাকুক। তারপর এখানে দেখতে পাচ্ছেন অপশন ওয়ান, তো আপনার এখানে একটা ক্লিক করবেন, তারপর এখানে হা দিয়ে দিবেন এবং এখানে না দিয়ে দিবেন। তারপর এখানে আপনি চাইলে কোনো ছবি যুক্ত করতে পারেন। তো আমি এখানে দুইটা ছবি যুক্ত করে দিচ্ছি, একটাতে ইয়েস দিচ্ছি আরেকটাতে নো দিচ্ছি। তারপর আপনি এখান থেকে চাইলে আরও অপশন যোগ করতে পারবেন। এখান থেকে যদি অ্যাড পুল দেন, এখানে দেখতে পারলেন আরেকটা অপশন কিন্তু এখানে যোগ হয়ে গেল। আপনি যদি এখানে দিতে পারেন মতামত নেই, তো এমনভাবে করে আপনি চাইলে এখান থেকে অ্যাড পুল অপশন এই অপশনে ক্লিক করে আরও অপশন যোগ করতে পারেন। তো আমি আর অপশন যোগ করছি না, আমি উপরের এই অপশনটাও কেটে দিচ্ছি। তারপর এখান থেকে ডান অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি নর্মালি আপনার পোস্টটাকে পাবলিশ করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পোস্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যদি কেউ চায় যে এখানে তার কোনো একটা মতামত পোষণ করবে, তো এখান থেকে চাইলে তার যদি ইচ্ছা হয় এখান থেকে হাতে ক্লিক করবে, আর যদি না হয় তাহলে এখান থেকে নাতে ক্লিক করবে। আর এই ধরনের পোস্টে কিন্তু অনেকেই বর্তমানে ভোট দেয়, যার ফলে আপনার পেজের রিচটা কিন্তু অনেক বেড়ে যায় এবং আপনার পেজটা কিন্তু খুব দ্রুত গ্রো করতে শুরু করে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনারা ফেসবুকে আপনাদের প্রোফাইল অথবা পেজ থেকে কিন্তু এই Poll পোস্ট করে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপলোড করে থাকি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, এর জন্য সর্বপ্রথম আপনি আপনার ফেসবুকে চলে আসবেন। তারপর আপনি এখান থেকে যে কোনো একটা গ্রুপ সিলেক্ট করে নেবেন, আপনি যে গ্রুপটাতে এখন পোস্ট করতে চান। তো আমি এখান থেকে এই গ্রুপটাকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে আপনি দেখতে পারবেন নিচে পুল বলে একটা অপশন দেওয়া রয়েছে, আপনার এখান থেকে এই পুল।